আজকে সারাদিনে কি ঘটনা ঘটেছে? প্রথমে আমাদের বিজেপির কর্মীদেরকে ধমকানো হচ্ছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে বারোটার সময় এখানে এফআইআর করেছি, কিন্তু তারপরে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু আমরা দেখলাম সন্ধ্যার সময় মোহাম্মদ আব্দুলের নেতৃত্বে তৃণমূলের গুন্ডা বাহিনী তরোয়াল থেকে শুরু করে মারণাস্ত্র থেকে শুরু করে সমস্ত অস্ত্র নিয়ে বিজেপির কর্মীদের উপরে, বিজেপির বুথ সভাপতিদের উপর আক্রমণ করে এবং ছয়জন গুরুতর আহত অবস্থায় তারা শিলিগুড়ি হাসপাতালে ভর্তি। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মাটিগাড়া বন্ধের ডাক দিচ্ছি। এর প্রতিবাদে আমরা মাটিগাড়ার সমস্ত কিছু সমস্ত নাগরিকদের আহ্বান করছি যে আপনারাও আমাদের এই বন্ধে সামিল হন, কারণ এই শেখ আব্দুলদের বিরুদ্ধে প্রতিবাদ জানে জানাতে এই হলো একমাত্র পথ। তাই আগামীকাল মাটিগাড়ার সমস্ত জনসাধারণ জনগণকে আমি আহ্বান করছি যে আমরা আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সফল করুন এবং এই শেখ আব্দুলদের বিরুদ্ধে প্রতিবাদে প্রতিবাদ জানান।
অরুণদা, একটা প্রশ্ন রয়েছে যে যেরকম কালকে আপনারা বন্ধ ডাক দিয়েছেন, পুলিশও থাকবে, তো কিভাবে এই বন্ধটাকে আপনারা সফল করবেন?
আমরা আমাদের কাজ করব, বন্ধের জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানাবো। সাধারণ মানুষের নিশ্চয়ই আমাদের আবেদন শুনবেন, কারণ এই ঘটনা উত্তরবঙ্গ শিলিগুড়ির মানুষ কোনোদিন দেখেনি এবং কোনোদিন দেখতেও চান না। এটা বাইরের থেকে হায়ার করে আনা জিনিস। তৃণমূল যেটা নিয়ে আসছেন শিলিগুড়িতে, এটা কখনোই এখানকার সভ্য মানুষ, মাটিগাড়ার মানুষ কোনো অবস্থাতেই চান না। এবং আমরা আশা করব দলদাসের মতন যে পুলিশরা এই ঘটনাকে উৎসাহিত করেছেন, সেই পুলিশের বিরুদ্ধেও মাটিগাড়ার জনগণ কালকে প্রতিবাদ জানিয়ে বারো ঘন্টার বন্ধ করবে।
পুলিশ যদি আটকায় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবো,
দাদা, রাজ্য জুড়েই কি সন্দেশখালির প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন?
এটা একশো শতাংশ। কারণ সন্দেশখালী শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় নেই, সারা পশ্চিমবঙ্গে আছে, শিলিগুড়িতেও আছে। আপনারা দেখেছেন বাঘা যতীন প্রকাশ্য রাস্তায় কিভাবে মহিলাদের পেছনে থাপ্পড় মেরে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কমলা বাগানের কাহিনী, আজমামান চা বাগানের কাহিনী। প্রতি জায়গায় সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালীর শেখ শাহজাহানরা অবস্থিত। এখানে তার ব্যতিক্রম নয়, এখানেও শেখ আবদুল্লাহরা শেখ শাহজাহানের উত্তরসূরি এবং তারা এই এটাকেও সন্দেশখালী তৈরি করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই মাটিগাড়ার সমস্ত আপামর জনসাধারণকে নিয়ে আমরা প্রতিবাদ জানিয়ে কালকে বারো ঘন্টার বান বন্ধ সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমরা পালন করব। এটা আমরা বিশ্বাস রাখি মাটিগাড়ার মানুষকে এবং পুলিশ প্রশাসনকে দেখাতে চাই যে এই এরপরেও যদি উপযুক্ত ব্যবস্থা না হয় এবং ব্যবস্থা না নিয়ে থাকেন তাহলে কি হতে পারে তার পরিণাম, সেটা আগামী কালকে সন্ধ্যাবেলায় আমরা পুলিশ কমিশনারকে জানিয়ে দেবো।